নবনীর খোঁজে নিশ্চয় লোকজন বের হয়ে গেছে। ডাকবাংলার সামনে পুলিশের দু জন সেন্ট্রি থাকে, তারা নবনীর খোঁজে গেছে। ঝোপঝাড়ে পাঁচ ব্যাটারির টর্চের আলো ফেলছে। চারজন আনসারের একটা দল আছে, তারাও নিশ্চয়ই বের হয়েছে। নবনীর মা জাহানারা অস্থির হয়ে পড়েছেন। তার বুক ধড়ফড় করছে। সামান্য উত্তেজনাতেই তার বুক ধড়ফড় করে। নবনী যা ভেবে রেখেছে তার কিছুই হল না। আজ দিনটা বোধহয় তার জন্য শুভ। জামিল সাহেব বারান্দায় বসা। তার মুখ গম্ভীর নয়, হাসি। ওসি সাহেব অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে আছেন। সুরুজ মিয়ার পান খাওয়া লাল দাঁত দেখা যাচ্ছে। গেট দিয়ে ঢোকার সময় সেন্ট্রির পুলিশ দু জন একসঙ্গে স্যালুট দিল। নবনীর অস্বস্তি লাগছে। এরা সব সময় তাকে স্যালুট দেয় কেন? সে তো কেউ না। তার চেয়ে বড় কথা, স্যালুট দিলে নবনীর কি করণীয়? সে কি হাত তুলে সালাম নেবে, না মাথা ঝুঁকিয়ে হাসবে? বাবাকে জিজ্ঞেস করা দরকার, কখনো মনে থাকে না। জামিল সাহেব মেয়েকে দেখে উঁচু গলায় বললেন, কাণ্ড দেখে যা। নবনী কাছে এসে কাণ্ড দেখল। জামিল সাহেবের পায়ের কাছে প্রকাণ্ড এক চিতল মাছ ধরফর করছে। নবনী বলল, কি সর্বনাশ, এত বড় মাছ হয়? সুরুজ মিয়া হাসি মুখে বললেন, হয় আম্মা, কুচিত হয়। এরে বলে রাজ চিতল, গলাটা লাল, স্যারের ভাগ্যে মাছটা ছিল। নবনী বলল, আপনি এনেছেন এই মাছ? জি আম্মা, সামান্য জিনিসে স্যার খুশি হবেন ভাবি নাই। স্যার খুশি হয়েছেন, আমার একেবারে চোখে পানি এসে গেছে। সুরুজ মিয়ার চোখে আবার পানি এসে গেছে। সত্যি সত্যি পানি। একজন বয়স্ক লোক যার মাথার বেশিরভাগ চুল পাকা, সে এত সহজে কেঁদে ফেলতে পারে। নবনী ভেবে পাচ্ছে না, এই লোকটা আসলেই কাঁদছে না যে কোন পরিস্থিতিতে চোখে পানি আনার দুর্লভ ক্ষমতা আয়ত্ত করেছে। জামিল সাহেব দরাজ গলায় বললেন, খুশি হবারই কথা, এত বড় মাছ আজকাল তে চোখে পড়ে না। মাছটার ওজন কত হবে মনে হয়? ওজন করাই নাই স্যার। ওজন করাই নিয়ে আসি। না, থাক থাক, দরকার নেই। অবশ্যই দরকার আছে স্যার, আপনার মুখের কথা হুকুমের বাবা। ওসি সাহেব, মাছটা ধরেন তো। একলা পারব না। দু জন মাছের উপর ঝাঁপিয়ে পড়ল। শূন্যে ঝুলিয়ে যে দ্রুততার সঙ্গে বের হয়ে গেল তাতে মনে হয় আগামী কয়েক সেকেন্ডের মধ্যে ওজন না নিলে একটা বিপর্যয় ঘটে যাবে। জামিল সাহেব মেয়ের দিকে তাকিয়ে হাসলেন। হাসতে হাসতে বললেন, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? বস আমার পাশে। এখন অনুমান কর। আমার এম এস সি রেজাল্ট হয়েছে। উহু, শাহেদ এসেছে। কি বললে? হ্যাঁ শাহেদ। আমি চেয়ারম্যান সুরুজ মিয়ার সঙ্গে গল্প করছিলাম, হঠাৎ দেখি সুটকেস হাতে হেলতে দুলতে কে যেন আসছে।
চেহারা দেখছি, তারপরেও বিশ্বাস হচ্ছে না। যা ভেতরে যা।
নবনী ভেতরে গেল না,
বসে রইল। বাবার সামনে থেকে উঠে যেতে এখন লজ্জা লাগছে। জামিল সাহেব বললেন, কি, এখন খুশি তো? যা ভেতরে যা।
নবনী নিচু গলায় বলল, যাব।
তারা তো কিছু নেই। জামিল সাহেব সিগারেটের প্যাকেট বের আনন্দিত গলায় বললেন, ছোটখাটো ব্যাপার নিয়ে মাঝে মধ্যে করিস, আমি রীতিমতো আতঙ্কগ্রস্ত হই।
করতে করতে তোরা যে ঝগড়া
তোদের বিয়ের ঝামেলা আমি এবার চুকিয়ে ফেলব, আর দেরি করা যাবে না। বাবা, তোমাকে তো বলেছি রেজাল্ট না হলে বিয়ে করব না। আচ্ছা, সেটা দেখা যাবে। রেজাল্টের খুব বেশি দেরি আছে বলে তো মনে হয় না। এই সপ্তাহে বের হবার কথা না। মা, আমাকে কফি দিতে বলতো। নবনী উঠে গেল।
ঘরের ভেতর ঢুকতে তার লজ্জা লাগছে।
চট করে শাহেদের সামনে সে পড়তে চাচ্ছে না। নিজেকে একটু গুছিয়ে নিতে হবে। চুল এলোমেলো হয়ে আছে, পা ভর্তি ধুলো।
নবনী ধরেই নিয়েছিল
শাহেদের সঙ্গে তার দেখা হবে না। দেখা হলেও সৌজন্যে কথাবার্তার মতো হবে। কেমন আছো? ভালো, জাতীয় অর্থহীন আলাপ। জাহানারা রান্নাঘরে সমুচা ভাজছেন, পনিরের সমুচা।
ভাগ্যিস ঢাকা থেকে পনির নিয়ে এসেছিলেন।
পনিরের সমুচা শাহেদের খুব পছন্দ। সে মিষ্টি খেতে পারে না। ডাক বাংলো ভর্তি হয়ে গেছে মিষ্টিতে। এত মিষ্টি কি করবেন তিনি জানেন না। ডাক বাংলোয় ফ্রিজ নেই। ইলেকট্রিসিটি যখন আছে একটা ফ্রিজ থাকতে পারত। তিনি ঠান্ডা পানি ছাড়া খেতে পারেন না। শীতকালেও তার বরফের কুচি মেশানো ঠান্ডা পানি চান।
নবনী রান্নাঘরে ঢুকে বলল, মা, বাবা কফি চাচ্ছে। জাহানারা মেয়ের দিকে তাকিয়ে বললেন, শাহেদের সঙ্গে দেখা হয়েছে?
এখনো হয়নি। তুই এতক্ষণ ছিলি কোথায়? একটু ঘুরতে গিয়েছিলাম। শাহেদ যে এসেছে শুনেছিস? হ্যাঁ, আমি কিন্তু তোর বাবাকে বলেছিলাম শাহেদ চলে আসবে। আজ সকালেও কেন জানি মনে হয়েছে। তোমার অসাধারণ ইএসপি ক্ষমতার জন্য অভিনন্দন। এখন বাবাকে কফি করে দাও। কফি দেয়া যাবে না, সবাইকে একসঙ্গে চা নাস্তা দেব। তুই যা, শাহেদের সঙ্গে তোমার কোন সাহায্য লাগবে না।
কথা বলে আয়।
না, সাহায্য লাগবে না। আমি কবে তোর সাহায্য নিয়েছি? তুই রান্নাঘর থেকে যা তো। রান্নাবান্নার ব্যাপারে জাহানারা কারোর সাহায্যই নেন না। ডাকবাংলোয় একজন বাবুর্চি আছে। তিনি তাদের অনেক দিনের পুরানো বুয়া মিলুকের সঙ্গে এনেছেন।
নিজেও
এরা কেউ কিছু করছে না, শুকনো মুখে দূরে দূরে ঘুরছে। এদের কারোরই খাবার
কোন জিনিসে হাত দেওয়ার হুকুম নেই।
জাহানারার খারাপ ধরনের সূচিবায়ু আছে, নিজে তা স্বীকার করেন না।
কেউ এই
প্রসঙ্গে কিছু বললেও রেগে যান। বাবুর্চিকে দিয়ে জিনিসে হাত না দেওয়ানোর পেছনে তার বক্তব্য হচ্ছে হাত
খাবার দিয়ে তারা কখন কি করে তার ঠিক আছে।
কিছুক্ষণ আগেই হয়তো নাক ঝেড়ে এসেছে। বেশিরভাগ মানুষই নাক ঝাড়ার পর হাত ধোয় না, মুছে ফেলে। আর যদি বাদ হয়, কো জন সাবান ব্যবহার করে। এরা অন্য জিনিসে হাত দিচ্ছে, দিক, কিন্তু খাবার জিনিসে হাত দেবে, সেই খাবার আমি খাবো তা হবে না। মিলু বলল, আপনের গরম লাগছে তে সমুচা আমি ভাজি। জাহানারা বললেন, না, তুই দূরে থাক, এই ঘর থেকে চলে যা। মিলু একটু সরে গেল, কিন্তু ঘর থেকে বের হল না। মিলু প্রায় কুড়ি বছর ধরে তাদের সঙ্গে আছে। দশ বছর বয়সে ভিক্ষা করতে এসেছিল। জাহানারা তার সুন্দর মুখ দেখে অবাক হয়ে বললেন, ভিক্ষা করছিস কেন, বাসায় কাজ করবি? মিলু বলল, না। তিনি মেয়েটাকে একটা জামা দিলেন, পাঁচটা টাকা দিলেন, বলে দিলেন, যদি কাজ করতে ইচ্ছা হয় চলে আসিস। মেয়েটা পরের দিনই চলে এল। তিনি বললেন, কি রে থাকবি, নাম কি তোর? হ্যাঁ, কুদরতি। কুদরতি কোন নাম না, তোর নাম এখন মিলু, বুঝেছিস? হ্যাঁ। ই না বল। জি জি। পা ছুঁয়ে সালাম কর। মিলু পা ছুঁয়ে সালাম করল। জাহানারা বললেন, তোর চেহারা ছবি সুন্দর, তুই ভালমতো থাক, তোর ভালো হবে। জ্যেষ্ঠকালে বিয়ে দিয়ে দেব। তোর বয়সী মেয়ে পথে ঘাটে ঘুরাও ঠিক না। থাকবি তো ঠকমতো? হা। ই না বল। জি জি। ভালমতো থাকবি, আদব কায়দা শিখবি, কাজকর্ম শিখবি। সময় কালে আমি টাকা পয়সা খরচ করে বিয়ে দেব। জি আচ্ছা। জাহানারা তার কথা রেখেছেন। মিলুর বিয়ে দিয়েছেন তাদের ড্রাইভার রহমতের সঙ্গে। বিয়ের পরেও মিলু ঘরেই আছে। ছেলেপুলে হয়নি। একদিক দিয়ে সুবিধাই হয়েছে, ছেলেপুলে হয়ে গেলে নিজের কাছে রাখতে পারবেন না, যেখানে যান নিজের সঙ্গে রাখেন। শাহেদকে কোথাও পাওয়া গেল না। ডাকবাংলোর সর্বপশ্চিমের ঘরটা নবনীর ছোট বোন শ্রাবণীর। আর তিন মাস পরেই তার আইএসসি ফাইনাল পরীক্ষা। ছুটি কাটাতে এসেও সে নিরিবিলি পড়বে এই অজুহাতে ডাকবাংলোর সবচেয়ে সুন্দর ঘরটা নিয়ে নিয়েছে। এই ঘরটা নাকি নিরিবিলি। তার ঘরের সঙ্গের বারান্দাটা নদীর দিকে। বারান্দায় দাঁড়ালেই নদী দেখা যায়। শীতকাল বলেই নদী শুকিয়ে এতটুকু হয়ে গেছে। নদীর চেয়েও যা চোখে পড়ে তা হলো নদীর চর। চাঁদের আলোয় বালির চর চিকচিক করে, অদ্ভুত লাগে দেখতে। শ্রাবণী এখানে আসার আগে দু সুটকেস ভর্তি বই নিয়ে এসেছে। এক সুটকেসে পাঠ্য বই, এক সুটকেসে গল্প বই। পাঠ্য বইয়ের সুটকেসের তালা খোলা হয়নি, গল্পের বইয়ের সুটকেস খোলা হয়েছে। সেই ক্রমাগত গল্পের বই পড়ে যাচ্ছে। প্রতিটি বই তার আগে পড়া, একবার না কয়েকবার করে পড়া। তারপরেও এমনভাবে পড়ছে যেন নতুন বই। নবনী ঘরে ঢুকে দেখল শ্রাবণী খাটে পা ঝুলিয়ে অদ্ভুত ভঙ্গিতে বসে আছে।
তার হাতে বই, গলায়
লালরঙা মাফলার। শ্রাবণীর গলায় লালরঙা মাফলারের মানে হল টনসিলের সমস্যা হয়েছে। কিছুদিন পর পর তার টনসিলের সমস্যা হয়, ঢোক গিলতে পারে না। সে কাউকেই কিছু বলে না। একটা লাল মাফলার গলায় পেঁচিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। নবনী বলল, তোর কি গলা ব্যথা? শ্রাবণী বই থেকে মাথা না তুলে বলল, খুব
জ্বর আসেনি তো, গাল লাল লাগছে। এসেছে।
একশো এক পয়েন্ট ফাইভ।
কি পড়ছিস?
নির্বাচিত ভূতের গল্প। এখন পড়ছি পরশুরামের মহেশের মহাযাত্রা। আজ কি সারাদিনই বই পড়লি? মাঝখানে একবার বাবা মাছ দেখতে ডাকলেন। মাছ দেখলাম। বাবাকে খুশি করার জন্য বিকট চিৎকার দিলাম, অমগো,
এটা কি মাছ নাকি?
ওয়াকথু, মাছ এত বড় হয়। নবনী হেসে ফেলল। শ্রাবণী হাসল না, পা নাচাতে লাগল। নবনী বলল, যতদিন যাচ্ছে তুই ততই একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার হয়ে দাঁড়াচ্ছিস। ব্যাপারটা কেউ লক্ষ্য করছে না। শ্রাবণী হাই তুলতে তুলতে বলল, কেউ যে করছে না তা না, কেউ কেউ করছে।
আচ্ছা আপা, এখন তুমি যাও। ভূতের গল্প এক নাগাড়ে পড়তে হয়,
মাঝখানে ইন্টারাপশন হলে পড়াই মাটি। মনে হচ্ছে তুমি শাহেদ ভাইকে খুঁজছ, খুঁজে না পেয়ে বিব্রত বোধ করছো, কাউকে মুখ ফুটে জিজ্ঞেসও করতে পারছ না। উনি গোসল করার জন্য কোতলায় গেছেন। ডাকবাংলায় একটা কুয়া আছে, তুমি জান কি না জানি না। কুয়ার পানি অসম্ভব পরিষ্কার। শাহেদ ভাই সেই পরিষ্কার পানিতে গা ধুবেন। এই ঠান্ডায় কুয়ার পানি? হ্যাঁ, উনার যেহেতু টনসিলের সমস্যা নেই, ঠান্ডা পানিতে কিছু হবে না। কুয়ার পানিতে গোসলের বুদ্ধি কি তুই দিয়েছিস? শ্রাবণী পা নাচাতে নাচাতে বলল, খুব। গতকাল কুয়ার পানিতে আমি গোসল করে ঠান্ডা জাগিয়েছি, আজ লাগাবেন শাহেদ ভাই। আপা, এখন কি তুমি যাবে? গল্পটা শেষ করতে চাই। তুমি এক কাজ কর, কুয়ার পাড়ে চলে যাও।
আমার বারান্দা দিয়ে নামার সিঁড়ি আছে, এসো, তোমাকে দেখিয়ে দিচ্ছি।
দেখাতে হবে না। নবনী কি করবে ঠিক ভেবে পেল না। শেষ পর্যন্ত কুয়াতলার দিকে রওনা হলো। ডাকবাংলোর জায়গাটা অনেক বড়, কাঁটা তার দিয়ে ঘেরা, পেছনে রীতিমতো আম কাঁঠালের বাগান। নবনীরা দুদিন পার করে দিয়েছে, এখনও ডাকবাংলোর চারপাশে ভালো করে দেখা হয়নি।
সে জানতই না এদের কুয়োতলাও আছে।
ডাকবাংলোয় সাধারণত কুয়া থাকে না। শাহেদ গোসল শেষ করে হি হি করে কাঁপছে। তার গায়ে মোটা টাওয়েল। শাহেদ একা নয়, ডাকবাংলোর কেয়ারটেকার দাঁড়িয়ে আছে, তার হাতে হারিকেন। মালিও আছে। সে এতক্ষণ পানি তুলে দিচ্ছিল। নবনী কুয়াতলার পাশে এসে দাঁড়ালো। সহজ গলায় বলল, কেমন আছো? শাহেদ বলল, খুব খারাপ আছি। শ্রাবণীর কথা শুনে পুরোপুরি বিভ্রান্ত হয়েছি। সে বলেছে কুয়ার পানি গরম।
আমি সরল মনে বিশ্বাস করেছি।
বললেই তো ওরা গরম পানি করে দিত। তা তো দিতই। তোমার আসতে অসুবিধা হয়নি? হয়েছে, অনেক ঝামেলা করে আসবে হলো। এলে কেন ঝামেলা করে? শাহেদ হাসল।
নবনী চোখ ফিরিয়ে নিতে গিয়েও নিতে পারল না। মনে মনে ভাবল, এত সুন্দর করে মানুষ হাসে কিভাবে?
আমি হঠাৎ উপস্থিত হওয়ায় খুশি হয়েছ তো? নবনী জবাব দিল না।
সে প্রচণ্ড খুশি হয়ে গেছে।
তার এত আনন্দ হচ্ছে,
ভাগ্যিস কেউ তা বুঝতে পারছে না।
নবনী চায় না কেউ বুঝে ফেলুক। না, আমি আসবো এটা নিশ্চয় আশা করনি। খুশি হয়েছ কিনা তা তো বললে না।
নবনী হালকা গলায় বলল, প্রচণ্ড রাগ করেছি, রাগে অন্ধ হয়ে গেছি।
কেন এলে?
বলেই হেসে ফেলল।
তারা ডাকবাংলোর দিকে এগুচ্ছে।
নবনী কেয়ারটেকারের হাত থেকে হ্যারিকেন নিয়ে নিয়েছে।
সে যাচ্ছে আগে, শাহেদ পেছনে পেছনে আসছে। নবনী, আমি যে হঠাৎ এখানে এসে তোমাকে চমকে দেব তা আগে
থেকে ঠিক করা,
সব প্রিপ্ল্যান্ড। প্রচণ্ড রকম ঝগড়া তোমার সঙ্গে হলো, সেই ঝগড়াও কিন্তু প্ল্যানের একটা অংশ, যাতে তুমি ধারণা কর আমি আসব না।
অবশ্যই পুরো ব্যাপারটা আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি।
তুমি কিভাবে চেয়েছিলে?
আমি ঠিক করে রেখেছিলাম গভীর রাতে উপস্থিত হব। তুমি তখন ঘুমিয়ে পড়েছ। আমি তোমাকে ঘুম থেকে ডেকে তুলে খুব ক্যাজুয়াল ভঙ্গিতে বলবো, এক গ্লাস ঠান্ডা পানি দাও তো নবনী। হা হা হা। নবনী বলল, আমি তোমার সঙ্গে অকারণে ঝগড়া করেছি, তুমি কিছু মনে করো না। আমি লজ্জিত, খুব লজ্জিত।
আমি ক্ষমা প্রার্থনা করে তোমার কাছে
একটা দীর্ঘ চিঠি লিখেছি।
আমি কিন্তু কোন চিঠি পাইনি। তুমি পাওনি, কারণ আমি চিঠি পাঠিনি। চিঠি এখানেই আছে,
পড়তে পারবো।
দেখতে পারবে, কিন্তু পড়তে পারবে না। পড়তেই যদি না পারি তাহলে দেখে কি লাভ? আমি আঠারো পাতার একটা চিঠি লিখেছি, এটা জানবে।
চিঠি না দেখলে কি করে বুঝবে?
সত্যি আঠারো পাতার চিঠি? বল কি, আমি তো শুদ্ধ বাংলায় আঠারোটা লাইন লিখতে পারি না। বাংলায় চিঠিপত্র লিখতে গিয়ে যা সমস্যা হচ্ছে। একজন সেক্রেটারি রেখেছি, সে নাকি বাংলায় অনার্স করেছে।
মজার ব্যাপার হচ্ছে সে আমার চেয়েও কম বাংলা জানে। সেদিন আমাকে এসে জিজ্ঞেস করল, স্যার, অ্যাকসেপ্টেন্সের সুন্দর বাংলা কি হবে?
তুমি কি বললে? আমি কিছুই বললাম না।
ওর দিকে রাগী রাগী চোখে তাকিয়ে রইলাম।
অ্যাকসেপ্টেন্সের সুন্দর বাংলা যদি আমি জানতাম তাহলে ওকে পাঁচ হাজার টাকা মাইনে দিয়ে রাখতাম। সেটাও একটা কথা। জাহানারা নাস্তার অনেক আয়োজন করেছেন। পনিরের সমোসা ছাড়াও লুচি ভেজেছেন, মুরগির কোরমা করেছেন, আলুর চপ তৈরি হয়েছে, ডাকবাংলোর
খাবার ঘরে খাবার দেয়া হয়েছে।
সবাই গোল হয়ে বসেছে। টেবিলটা বেশি বড়, মনে হচ্ছে কনফারেন্স রুম। তারা যেন খেতে বসেনি, জরুরি আলোচনায় বসেছে। শ্রাবণীর গলায় মাফলার নেই, মনে হয় গলা ব্যথা কমেছে। এখন ইলেকট্রিসিটি নেই, হ্যাজাক জ্বলছে। জাহানারা স্বামীর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তোমাদের ইলেকট্রিসিটি এত ঘন মন যায় কেন?